পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। Awami League তো দূরের কথা, 14 গোষ্ঠীর ক্ষমতা হবে না। আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয় ভীতি দেখিয়ে বিরত রাখবে। ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।
বুকের পাটাটা দেখছেন কিভাবে সৎ সাহস নিয়ে এই ধরনের পাওয়ারফুল কথা বলে আমাদের ভাই। আহ, আমাদের হিরো তিনি। তাজুল ভাই যে কথাটা বলছেন, কোটি টাকার বিনিময়েও তারে কেউ কিনতে পারবেন না। তার জন্যই আজকে সেনাবাহিনীর কর্মীরা পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়েছেন। শেখ হাসিনার মামলা তার জন্যই এগিয়ে যাচ্ছে, তার তদন্ত টিমের জন্য। তাজুল ভাই এগিয়ে চলেন, আমরা আপনার সাথে আছি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তাজুল ভাইয়ের পাশে থাকবেন তো ইনশাল্লাহ। কারা কারা থাকবেন একটু কমেন্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, অবাক হয়েন না। আজকের ভিডিওতে আমরা দুইটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে একটা প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাবো। দুইটা ভিডিও চিত্র কি থাকছে? শেখ হাসিনার 1400 বার ফাঁসির আবেদন করা হচ্ছে। হ্যাঁ, বলবেন ওহাব ভাই কি বলেন? হ্যাঁ, অবশ্যই প্রমাণ সহকারে ভিডিও চিত্র দেখাবো এবং সেই সাথে শেখ হাসিনার সাথে গাদ্দারি করছে আমাদের জিয়াউল আহসান ভাই, ওই যে যিনি কারাগারে আছেন আর কি, আপনারা তো দেখছেন। তো সেই ব্যক্তি শেখ হাসিনার ব্ল্যাকমেল করতো। আমি যদি এই কথা বলি আপনারা বিশ্বাস করবেন, দেশের একজন প্রধানমন্ত্রী ব্ল্যাকমেলের শিকার, সেটা শেখ হাসিনা। 50টা সিম ব্যবহার করত, কল রেকর্ড গায়েব করতো, কিন্তু শেখ হাসিনাও অনেক মানে আপনার সেনা কর্মকর্তার কাছে ধরা ছিল, অনেক আইনজীবীর কাছে ধরা ছিল। কেমনে? আজকের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও চিত্র দেখাবো। অনুরোধ করতেছি একটু সাথে থাকেন, সবগুলো ভিডিও গুরুত্বপূর্ণ এবং সংবাদটাও গুরুত্বপূর্ণ। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। তার আগে একটু বললেন শেখ হাসিনা আপার আপনারা কি বিচার দাবি করেন একটু কমেন্টে জানান। প্রথমেই শেখ হাসিনার 1400 বার কেন ফাঁসি হবে, ছোট্ট একটা 40 সেকেন্ডের একটা ভিডিও চিত্র দেখব। তারপরেই এসে শেখ হাসিনা যে ধরা ছিল 50টা সিম কল দিয়ে কী কী করতো এ ব্যাপারেও ভিডিও চিত্রটি দেখাবো। চলেন আগে 40 সেকেন্ডের ছোট্ট ভিডিও চিত্রটি একটু দেখে আসি।
হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। কিন্তু যেহেতু হিউম্যানলি এটা পসিবল না, অন্তত তাকে যদি একবার চরমদণ্ড না দেওয়া হয় সেটা অবিচার করা হবে। আইনে মিটিগেটিং ফ্যাক্টর বলে একটা কথা থাকে, যে তার কিছু কর্মকাণ্ড যদি এমন হয় যার প্রেক্ষিতে আদালত বিবেচনা করতে পারেন এই ভালো কাজগুলো তিনি করেছেন, তার শাস্তি কমানো যেতে পারে। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে আমরা দেখিয়েছি যে তার মিটিগেটিং কোনো ফ্যাক্টর নেই, প্রত্যেকটি ফ্যাক্টর হচ্ছে অ্যাগ্রেভেটিং ফ্যাক্টর। অর্থাৎ যে কোনো ফ্যাক্টরকে যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যাবে তার অপরাধে তার শাস্তি পরিমাণটা বাড়ানো দরকার, কমানোর কোনো সুযোগ নেই। সুতরাং তার ব্যাপারে আমরা বলেছি যে তাকে চরম শাস্তি দেয়াটা উচিত এই আইনের এই বিচারের মধ্যে।
শুনছেন কথাগুলো? পাপ কিন্তু পাপকেও ছাড়ে না। চলেন বেশি কথা বাড়াবো না, এইবার আরও একটা ভিডিও চিত্র দেখায় যেখানে শেখ হাসিনা আপা যে মানুষের কাছে ধরা থাকতেন, <laughs> সেটা একটু দেখে আসি, চোখ কপালে উঠে যাবে, একটু শুনতে থাকেন।
কল রেকর্ড এড়াতে শেখ হাসিনা ৫০টিরও বেশি সিম ব্যবহার করলেও গোপনে রেকর্ড করে রাখতেন তারই আস্থাভাজন এনবিএমসির তৎকালীন মহাপরিচালক জিয়াউল আহসান।
শুনেন
এগুলো এখন ট্রাইব্যুনালের হাতে, তবে বেশিরভাগ আগেই মুছে দেওয়া হয়েছে, যেগুলো উদ্ধারের চেষ্টা চলছে। এদিকে হেলিকপ্টার থেকে গুলি করার প্রমাণ মিলেছে অন্তত ৬টি মৃতদেহ থেকে।
কি করছে রে ভাই,
বিস্তারিত জিও মাহমুদের রিপোর্টে।
জুলাই হত্যাযজ্ঞে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মঙ্গলবার তৃতীয় দিনের মতো সাক্ষ্য দেন মামলার শেষ সাক্ষী ও প্রধান তদন্ত কর্মকর্তা আইও মোহাম্মদ আলমগীর।
শুনেন কি বলে,
এ সাক্ষ্য গ্রহণ সরাসরি সম্প্রচার করে বাংলাদেশ টেলিভিশন।
আক্রমণকারী কারা ছিল মূলত? আক্রমণ এটা আমি বলতেছি।
এ সময় ট্রাইব্যুনালে তার জব্দ করা গুরুত্বপূর্ণ নথি, অডিও, ভিডিও সহ বিভিন্ন দালিলিক প্রমাণাদি উপস্থাপন করেন এই তদন্ত কর্মকর্তা।
শুনেন
দেন নানা চাঞ্চল্যকর তথ্য।
তার লালিত, তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন, তিনি শেখ হাসিনারও কল রেকর্ড করে রেখেছেন।
কি করছে রে ভাই,
এখন তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন সেটা তিনি ভালো বলতে পারবেন।
আবু সাইদের হত্যাকাণ্ড ধামাচাপা দিতে জোর করে তার পরিবারকে গণভবনে আনা হয়, দেয়া হয় সঞ্চয়পত্র, এমন তথ্য উঠে আসে।
শুনেন কি বলে,
তার ফ্যামিলিকে জোর করে গণভবনে নিয়ে আসা হয়েছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে, টাকা অর্থাৎ সঞ্চয়পত্র দেওয়া হয়েছে,
শুনেন
হেলিকপ্টার থেকে গুলি করার প্রমাণ মিলেছে অন্তত ৬টি মৃতদেহ থেকে বলেও জানান এ প্রসিকিউটর।
ওপর থেকে নিক্ষেপ করা হয়েছে, অর্থাৎ হেলিকপ্টার থেকে আক্রমণ করা হয়েছে। যেই হেলিকপ্টার ব্যবহারের বক্তব্য আমরা শেখ হাসিনা, ফজলে নূর তাপস, হাসানুল হক এনুর বক্তব্যের মধ্যে আমরা শুনতে।
কি করছে রে ভাই,
এদিনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে সম্পন্ন হয় এ মামলার শেষ সাক্ষীর জবানবন্দি। আগামী সপ্তাহে তাকে জেরা করবেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী।
শুনেন কি বলে।
এদিকে সাক্ষী অসুস্থ থাকায় জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ পিছিয়ে ৬ অক্টোবর দিন নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, বুঝছেন তো শেখ হাসিনাও ধরা ছিল। এবার আসেন ঢাকা টাইমসের একটা প্রতিবেদন যে মানবতা বিরোধী অপরাধে আটক সেনা কর্মকর্তারা কারাগারে বিশেষ কোনো সুবিধা পাবেন কিনা, এই ব্যাপারটা নিয়ে অনেকের জানার আগ্রহ। এই ব্যাপারটা নিয়ে আমরা একটা প্রতিবেদন একটু আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি, একটু সময় থাকলে শুনবেন। আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন, মানবতা বিরোধী অপরাধের ৩ মামলায় অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তা যে সাব জেলে অস্থায়ী কারাগারে আছেন, সেটি কারা কর্তৃপক্ষের পূর্ণ তত্ত্বাবধানে থাকবে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক IG prison brigadier general Syed Mohammad Motahar Hossain. বুধবার কারা মহাপরিদর্শক IG prison brigadier general Syed Mohammad Motahar Hossain সংবাদ মাধ্যমে এ তথ্য জানান। তিনি বলেন, গ্রেফতার সেনা কর্মকর্তাদের জন্য আলাদা কোনো সুবিধা দেওয়া হচ্ছে না। কারাবিধি অনুযায়ী তাদের দেখাশোনার দায়িত্ব কারা অধিদপ্তরের। তাদের খাওয়া দাওয়া, নিরাপত্তা, অন্যান্য সব ব্যবস্থাই কারাগার থেকেই সরবরাহ করা হচ্ছে। আইজি প্রিজন আরও বলেন, সাব জেলও কারাগারেরই অংশ, তাই এখানেও একই নিয়মে সবকিছু পরিচালিত হবে। বন্দীদের নিরাপত্তার জন্য কারারক্ষী ও কর্মকর্তারা নিয়োগ দেওয়া হয়েছে। বাইরে থেকে কেউ দেখা করতে চাইলে বা খাবার দিতে চাইলে সেটি নিয়ম অনুযায়ী অনুমতি ও পরীক্ষার পরই দেওয়া হবে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশে বুধবার আওয়ামী লীগের ১.৫ শতকের শাসনামলের গুম খুনের মাধ্যমে সংঘটিত মানবাধিকার অপরাধের মামলায় হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করা হলে তাদেরকে কারাগারে পাঠানো হয়। পরবর্তী আদালতের নির্দেশে তারা ঢাকা সেনানিবাসের বাসার রোডে অবস্থিত সাব জেলে নেওয়া হয়। কারাগারে পাঠানো ১৫ সেনা কর্মকর্তা হলেন, এখানে নামটাম দেওয়া হয়েছে, নামটাম না বলি। এর আগে গত ১১ই অক্টোবর সেনা সদরে এক প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযুক্ত পত্রের নাম থাকা ১৫ জন সেনা কর্মকর্তা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এরপর ১২ই অক্টোবর সরকার ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সামরিক কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে, যা ১৩ই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে নিশ্চিত করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশে ফৌজদারি কার্যবিধি ১৮৯৮-এর ৫৪১-এর ১ ধারা এবং ৩B ধারা অনুযায়ী ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন MES building নং ৫৪কে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। তবে ভবনটি কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হবে তা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। কারখানা কেন আসতেছে এটার একটা কারণ আছে, আপনাদেরকে বলি। ওটা তো মানুষ কারাগার বলতেছে না, এই জন্য আল্লাহ আমার মুখ দিয়ে যেটা সঠিক সেটাই বের করতেছে। সেখানে কি জেলের মতো অবস্থা হবে এর কি গ্যারান্টি আছে? যাদেরকে আগে থেকেই হেফাজতে নেওয়া হলো, কোর্টে চালান না দিয়ে, কোর্টে ধরে না নিয়ে তাদেরকে সেনা হেফাজতে রাখা হচ্ছে, সেনা ওখানে সাব জেল করা হয়েছে কেন? অবশ্য বিধি আছে, সেখানে রাখছে। তাহলে সেই বিধিতে এরা যে মামলায় অভিযুক্ত, এই মামলায় তো আরও অনেক আসামি আছে, তাদেরকেও তো তাহলে সাব জেলে রাখা দরকার। এখানে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে অনেকেই মনে করছেন, যেমন তাদেরকে এসি প্রিজন ভ্যানে করে আনা হয়েছে, এর আগে কাউরে এরকমভাবে আনা হয়েছে না, তারে আনা হয়েছে। তো তার মানে বোঝা যাচ্ছে যে কিছু সুযোগ সুবিধা তো অবশ্যই থাকবে। হাজার হলেও দেশের সেনাবাহিনী বলে কথা, তাদেরকে আপনি তো আর সবার মতো রাখতে পারবেন না। আল্লাহ ছাড় দেয়, ছাড়া দেয় না। যারা শপথ করে বাংলাদেশের জন্য সংবিধান রক্ষা করবে, হ্যান করবে ত্যান করবে, তারা যখন এই সমস্ত অপকর্মে লিপ্ত হয় তখন এটা খুবই খুবই দুঃখজনক। আল্লাহ হেফাজত করুক সকল সেনাবাহিনীদেরকে, বড় বড় জেনারেল মেজর যারা বাংলাদেশের হয়ে কাজ করে তাদেরকে বুঝদান করুক যে আপনারা তো দেশের জন্য কাজ করেন রে ভাই, কোনো সরকারের পক্ষে কাজ কেন করেন? এরকম কইরেন না, আমাদের জীবন মালিকের কাছে তো হিসাব দেওয়া লাগবে।
এই অনুরোধ থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, বেশি কথা আর বাড়াবো না। আশা করছি আপনারা এখান থেকে অনেক অজানা কিছু জানছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।